আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের সতেরো নম্বর পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে ষোলোটা পর্ব কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন, এবং যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সো যাই হোক, বেশি কথা বলবো না, আমরা সরাসরি আমাদের অডিওবুক সিরিজে চলে যাই। ঘুরে দাঁড়াও, অধ্যায় সাত, ত্বরান্বিত গতি। রুশলি বলেছেন, কাজ শুরু করার আগে যদি সিদ্ধান্তহীনতায় ভোগেন তাহলে কখনো লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই দুশ্চিন্তা না করে শুরু করে দিন। আপনি কি কখনো এমন ফুটবল ম্যাচ দেখেছিলেন যেখানে আপনার পছন্দের টিম হারার মুহূর্তে এসেও হঠাৎ অসাধারণ একটা গোল দেয়? মনে করার চেষ্টা করুন তো, খেলার প্রথম দিকটা মোটেও তাদের নিয়ন্ত্রণে ছিল না। তারা দুই শূন্যতে হারতে যাচ্ছিল, যা সব দর্শকেরা আশা হারিয়ে ফেলেছিল। কিন্তু খেলোয়াড়রা নিজেদের মুখ বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিল। একসময় তারা প্রথম গোলটি করে বসল। পুরো খেলার মাঠের পরিবেশটাই বদলে গেল। তাদের শক্তি, মনোবল, জেতার ইচ্ছা ফিরে এলো। আরেকটা গোল দেওয়ার লক্ষ্য নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। খেলার ধরন দেখে মনে হচ্ছে তারা নিয়ন্ত্রণে আছে। এমনকি প্রথম দিকে এই খেলা দেখে না থাকলে আপনি হয়তো ভাববেন তারাই জিতবে। কিভাবে তারা হঠাৎ খেলাটা নিজেদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিল, কিভাবে তারা হারার মতো দুর্বল অবস্থা থেকে আবার মনোবল ফিরে পেল এবং এমন এক জয় অর্জন করলো যা দর্শকদের কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে, কারণ তারা আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে জেতার পথে নিজেদের গতি বৃদ্ধি করেছিল। আমার এক বন্ধু নিজের একটি গল্প বলেছিল। সে প্রতিদিন সকালে কাজের উদ্দেশ্যে প্রায় ছয়শো মিটার পথ হেঁটে বাস স্টেশনে যেত। কাজটা তার ভালো লাগতো না, শুধু টাকার জন্য করত। আর তাই প্রতিদিন সকালে অনিচ্ছা সত্ত্বেও সে ঘুম থেকে উঠত। ছয়শো মিটার পথ হাঁটার অস্বাভাবিক যন্ত্রণার কথা মনে করতে করতে ঘর থেকে বেরিয়ে যেত। কখনো সে কখনো সে সঠিক সময়ে পৌঁছাতে পারত, আবার কখনো এমন হতো যে বাসের দরজা বন্ধ করার মুহূর্তে সে হুমড়ি খেয়ে পড়ত। তার গল্পের সবচেয়ে অনুপ্রেরণাদায়ক অংশ হলো, যখন বাস তার পাশ কাটিয়ে চলে যাচ্ছে, স্টেশনও তখন দৃষ্টিসীমার মধ্যে। এমন সময় হাঁটার গতি বৃদ্ধি করা বা দৌড়ানো ছাড়া আর কোনো উপায় থাকতো না। তার ভাষায়, আমি এমন এক দৌড় দিতাম যে দৌড় অন্য কোনো সময় দিয়েছি বলে আমার মনে হয় না।
যখন আমি দেখতাম বাসটা আমার পাশ দিয়ে চলে যাচ্ছে, তখন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার অলসতা, এত দূর হেঁটে আসার পর যন্ত্রণা আমি এক নিমেষে ভুলে যেতাম। আমার মাথায় তখন শুধু একটাই চিন্তা, যে করেই হোক বাসটা আমাকে ধরতেই হবে, তা না হলে পরের বাসের জন্য আমার আরো বিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। আসক্তির ক্ষেত্রেও ব্যাপারটা এমন। বছরের পর বছর ধরে আপনি নিজের বিধ্বংস অবস্থা দেখিয়ে আসছেন। আজ আসক্তির বিরুদ্ধে লড়াইয়ে আপনি ক্লান্ত, পরাজিত, অসহায় ও একাকিত্বে জর্জরিত। কিন্তু এতদিন পর পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে আপনি সংযত হতে চাইছেন। তাই ব্যর্থ হওয়ার কথা মাথায় রেখে বসে থাকা যাবে না। আপনাকে এই যাত্রায় নিজের গতি বৃদ্ধি করতে হবে। জীবনের প্রতিটা দিন বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। কাজ ছোট হোক বা বড় হোক তা ব্যাপার না, ব্যাপার হলো ভালো কাজ করা। এমন কাজ করা যা আত্মার প্রশান্তি এনে দেয়। একটি ভালো কাজ শেষ করে আরেকটা কাজ ধরুন। কোনো কাজ কোনো সময় ফাঁকা রাখবেন না। কিছু অসাধারণ মানুষ আছেন যারা অপ্রাণ চেষ্টা করে আসক্তি থেকে দূরে থাকতে সক্ষম হন, কিন্তু কয়েক মাস না যেতেই তাদের চারপাশ সংকীর্ণ হয়ে আসে। তারা আর আসক্তির সাথে পেরে উঠতে পারে না। হয়তো তারা এই যাত্রায় কয়েকবার রিল্যাপস করে ফেলে, তবে কঠিন সময় মোকাবেলা করতে শেখে। রিল্যাপসের পর তারা আশাহত হয়ে যায় না, কিছুক্ষণ শান্ত হয়ে বসে সবকিছু নিয়ে ভাবে, কেন রিল্যাপস হলো, কিভাবে সে ভবিষ্যতে ঠিক থাকতে পারবে, সব ডায়েরিতে লিখে ফেলে। জীবনের প্রতিটা দিনের পরিকল্পনা করে, সময়কে কাজে লাগায়। ক্রমেই তাদের জীবনে পরিবর্তন আসে। আমার এক ক্লায়েন্ট, যার নাম এশাম, সে বারো বছর বয়সে পর্ণ ও হস্তমৈথুনের আসক্তিতে জড়িয়ে পড়ে। সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত তার এই সমস্যা থেকে যায়। চিন্তা করুন, এত বছরের লজ্জা, অনুশোচনা, একাকিত্ব, হতাশা, সব অশুভ চিন্তার সাগর পাড়ি দিয়ে শেষ পর্যন্ত সে জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিল। তাই সে পুরোপুরি পর্ণ ও হস্তমৈথুন ছাড়তে সক্ষম হয়েছিল। সে প্রথমত এই আসক্তি থেকে মুক্তি পেতে আমার সাহায্য চায়। আমি তার অবস্থা বুঝে সমাধান দিতাম। সেও বেশ সিরিয়াস ছিল। লক্ষ্য বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যেত, প্রচুর পরিশ্রম করত। কিন্তু এত চেষ্টার পরও এই যাত্রায় সে কয়েকবার ব্যর্থ হয়। কখনো এক মাস পর রিল্যাপস হয়ে যেত, কখনো দুই মাস, এমনকি সাত মাস পরও হয়েছিল। কিন্তু সে থেমে থাকেনি। আরোগ্য লাভের এই যাত্রায় দ্বিতীয় বছরে সে নিজের গতি বৃদ্ধি করতে শুরু করলো। সারাদিন জুড়ে ব্যস্ত থাকত। এই সফলতার পেছনে তার কৌশল ছিল কোনো অলস সময় না কাটানো। সে তার জীবনের প্রতিটা মুহূর্তে আত্ম উন্নয়নমূলক কাজ করতে থাকত। এই কাজগুলো সে শুধু সময় কাটানোর জন্য করত না, মন থেকে পছন্দ করত।
সে একসময় একটি অনলাইন বিজনেস শুরু করে। সেখান থেকে প্রতি মাসে তার আটশো থেকে পনেরোশো ডলার আয় হতো। পরবর্তী সময়ে এই বিজনেস নিয়ে সে একটি অনলাইন কোর্স তৈরি করে, যা সে উনপঞ্চাশ ডলারে বিক্রি করে। বর্তমানে সে তার সেই কোর্সের সাবস্ক্রাইবার সংখ্যা চুয়াত্তরশো। অসাধারণ, তাই না? সে কিন্তু এখানেই ক্লান্ত হননি, প্রতিনিয়ত উন্নতি করে আসছে, ওয়ার্কশপ, সেমিনারের আয়োজন করছে, এমনকি অন্যদের বিজনেসে সাহায্য করার জন্য একটি কাউন্সিলিং ফার্মে যোগদান করেছে। সে একবার তার গতি বৃদ্ধি করা শুরু করেছিল, এরপর আর থামেনি। শুধু ভালো বলে কোনো শব্দ তার অভিধানে ছিল না। প্রতিদিন সে আগের চেয়েও ভালো কিছু করার চেষ্টা করে। কয়েকদিন আগে সে আমাকে একটি মেসেজ করে। মেসেজটি হলো, আমি নিজের অবসর সময় কাজে লাগিয়েছিলাম, এমন কাজ করতাম না যা আমি আসলেই করতে ভালোবাসি। ক্রমেই আমার আসক্তির প্রতি ঝোঁক কমে যাচ্ছিল। আমার বই পড়তে ভালো লাগতো, মার্কেটিং নিয়ে পড়া শুরু করেছিলাম, বিভিন্ন ট্রেনিং এ যোগ দিতাম, ডায়েরি লিখতাম, আমার অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের সাথে কথা বলতাম। এছাড়াও প্রতিনিয়ত অনলাইনের অর্থ উপার্জনের চেষ্টা করতাম। যখনই পর্নের চিন্তা মাথায় আসতো তখন ত্বরান্বিত গতি কৌশল অনুসরণ করতাম। আমি যদিও পূর্বের স্মৃতি পুরোপুরি ভুলতে পারিনি, তবে অন্যান্য পর্ণ আসক্তরা যদি আমার কাছে আসে, কোনো টিপস চায়, আমি তাদের কর্মব্যস্ত হয়ে যেতে বলবো। এটাই আসক্তি থেকে মুক্তির পথে ত্বরান্বিত গতি কৌশল। এসাম তার জীবনে এমন কিছু পদক্ষেপ অনুসরণ করেছিল যা তাকে একজন সফল ব্যবসায়ী হওয়ার পাশাপাশি পর্নের মতো জীবন বিধ্বংসী আসক্তি থেকেও মুক্ত হতে সাহায্য করেছিল। সে এই আসক্তি থেকে মুক্তির পথে নিজের গতি বৃদ্ধি করেছিল, অর্থাৎ গঠিত নতুন অভ্যাসগুলোতে পূর্ণ মনোযোগ দিয়েছিল। অন্যান্য সফল মানুষেরাও এমন, তারা যে সুখের জীবন উপভোগ করছে তা তাদের পরিশ্রমের ফল। তারা শুধু কথা বলে না, কাজকর্মেও নিজের যোগ্যতা প্রমাণ করে। কিন্তু অনেকেই আছে যারা কোনো পদক্ষেপ না নিয়ে শুধু অলৌকিক কিছু ঘটার জন্য অপেক্ষা করে, অথচ তারা নিজেদের অবস্থা পরিবর্তন করার পদক্ষেপ না নিলে সৃষ্টিকর্তা তাদের সাহায্য করবেন না। আসুন এবার জানা যাক কিভাবে এই যাত্রায় আপনার গতি ত্বরান্বিত করবেন, যাতে আসক্তি আপনার পিছু ছাড়তে বাধ্য হয়। সমস্যার দিকে মনোযোগ না দিয়ে সমাধান নিয়ে চিন্তা করুন। অতীতে যা হওয়ার তো হয়েই গেছে, আপনি অতীত পরিবর্তন করতে পারবেন না।
এখন আপনার উচিত সমাধানের দিকে পরিপূর্ণ মনোযোগ দেওয়া। কিভাবে ভবিষ্যতে এ সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায় তা নিয়ে ভাবা। এছাড়াও এখনকার অবস্থা পরিবর্তনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। কিছু মানুষ অতীত নিয়ে এতটাই অনুশোচনায় ভোগে যে তারা বর্তমানে কোনো সঠিক পদক্ষেপ নিতে পারে না বা নতুন করে জীবন শুরু করার কথা চিন্তাও করতে পারে না। তাই এই আসক্তি থেকে মুক্তির একটি চাবিকাঠি হলো সমস্যার চেয়ে সমাধান নিয়ে বেশি চিন্তা করা। এর মাধ্যমে আপনি নতুন অভ্যাস গঠনে মনোযোগী হবেন এবং সারাদিন কর্মচাঞ্চল্যে ভরিয়ে তুলতে পারবেন। অপরদিকে অতীতে পড়ে থাকা মানুষের জীবনে কষ্ট, বিষণ্ণতা, রিল্যাপস নিত্যদিনের সঙ্গী। নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে হবে। কোনো কাজ ছাড়া মুখের ফাঁকা বুলিকে আমরা সিদ্ধান্ত বলতে পারি না। সিদ্ধান্ত সবসময় কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকবে। যদি আপনি নিজের ওজন কমানোর সিদ্ধান্ত নিন, অবশ্যই আপনাকে ফ্যাটযুক্ত খাবার বর্জন করতে হবে। তবে সিদ্ধান্তের সাথে আপনার কাজের মিল থাকবে। তাই কখনো কোনো সিদ্ধান্ত নিয়ে বসে থাকা যাবে না, কাজে নামতে হবে। আপনি যদি আসলেই নিজের সিদ্ধান্তে অটল থাকতে চান, তবে সেই সিদ্ধান্তে নেওয়ার পেছনের উদ্দেশ্যটাও আপনার কাছে পরিষ্কার থাকতে হবে। উদ্দেশ্য ঠিক না থাকলে যে কাজ করার সিদ্ধান্ত আপনি নিয়েছেন তাতে পূর্ণ মনোযোগ দেওয়া তো দূরের কথা, তা আপনি বেশি দিন চালিয়ে যেতে পারবেন না। মার্গি ওয়াইলস তার অসাধারণ বই স্টপ প্লেয়িং সেফ এ বলেছেন, উদ্দেশ্য সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকলেই আপনি কাজে নামতে বাধ্য হবেন। যে কোনো বাধা ডিঙিয়ে সামনে এগিয়ে যাওয়ার পথে অসীম সাহস পাবেন। অন্যদের সাহায্য করুন। আপনি যদি অন্যদের সাহায্য করেন, তাদের কঠিন সময়ে পাশে দাঁড়ান বা তাদের উদ্দেশ্যে বাস্তবায়নে সহায়তা করেন, তারাও আপনার প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। এটাই জীবনের নিয়ম। আপনি কাউকে সাহায্য করতে সে তা মনে রাখবে, ভাববে আপনারও একদিন তাকে সাহায্য করতে হবে। যখন আপনি আশাহত হয়ে যাবেন, তারা আপনার পাশে থেকে অনুপ্রেরণা দেবে, আপনাকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। অন্যান্য সমাধানও আয়ত্ত করুন। যদিও পরবর্তী অধ্যায়ে আমরা সমস্যা সমাধানের অন্যান্য পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তবে এই অধ্যায়ে একটু স্বাদ নিতে দোষ কি? আপনি যদি নিজের কর্মদক্ষতা ত্বরান্বিত করতে চান, আপনাকে সমস্যা সমাধানের উপায় সম্পর্কে জানতে হবে। একুল না হয় একুল ভেবে বসে থাকলে হবে না। আমাদের জীবনে সুযোগে পরিপূর্ণ। হয়তো অন্যের দৃশ্য ক্ষেত্রে যেসব জিনিস নিয়ে কাজ করে তা আপনার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তাই নিজের মূল্যবান ও বিশ্বাস ঠিক রেখে আপনাকে অন্যান্য সমাধান আয়ত্ত করতে হবে।
টনি রবিন্স বলেছেন, আপনি যদি আজীবন যা করে এসেছেন তাই করতে থাকেন, তাহলে আপনি এতদিন যা পেরেছেন তাই পাবেন। এমনই তো হয়, তাই না? আপনি হয়তো এতদিন ধরে পর্ন আসক্তি নিয়ে মুক্তির যে পন্থা অনুসরণ করে আসছেন তা আপনার ক্ষেত্রে কাজ করছে না। আপনি বলেছেন, আমার দ্বারা এই আসক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব না। আচ্ছা, বুঝলাম আপনি অনেক চেষ্টা করেছেন এবং চেষ্টার কোনো ভালো ফল পাননি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে কেন আপনি এই বক্সে বন্দি জীবন থেকে বেরিয়ে আসতে পারছেন না? কেন অন্য সমাধান খুঁজছেন না? এমন লক্ষ্য ঠিক করুন যা আপনাকে অনুপ্রাণিত করবে। আমি আমার ছাত্রদের জীবনের লক্ষ্য কি তা জানতে চেয়েছিলাম, কিন্তু তাদের এক এক একজনের কথা উত্তর শুনে আমি হতাশ। তারা অন্য দশটা ছাত্রের মতোই বলে, আমি ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, উকিল হতে চাই ইত্যাদি। আমি এই সম্মানজনক পেশাগুলোকে ছোট করছি না, তবে লক্ষ্য হওয়া উচিত এমন যে আমি এমন একটা হাসপাতালে হাসপাতাল করতে চাই যেখানে গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করা হবে এবং তাদের প্রয়োজনীয় সব ঔষধ সরবরাহ করা হবে। এ ধরনের লক্ষ্যের কথা শুনলেই যে কেউ অনুপ্রাণিত হবে। তাই আর এই লক্ষ্য নিয়ে যদি কেউ এগিয়ে যায়, সে শুধু একজন ডাক্তার হয়েই বসে থাকবে না, তার উদ্দেশ্য থাকবে মানুষকে সাহায্য করা। এর চেয়ে অসাধারণ আর কি হতে পারে? এমন লক্ষ্য অর্জনের জন্য কষ্ট সহ্য করেও মজা পাওয়া যায়। যত কাজ করবেন আরো বেশি কাজ করতে ইচ্ছা করবে। আপনি যা না তা হওয়ার চেষ্টা করবেন না, মিথ্যা বলবেন না। যা আপনি নিজে করেন না তা মানুষকে বলতে যাবেন না। আপনি নিজে যেমন তেমনই থাকুন। এর মানে কিন্তু এই না যে আমি নিজের উন্নতির জন্য চেষ্টা করবেন না। আপনি অবশ্যই ভালো হওয়ার চেষ্টা করবেন, তবে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি আপনি যা না তা হওয়ার ভান ধরবেন না। আমি জানি নিজেকে আবিষ্কার করা সহজ না, কিন্তু আপনি যদি কঠোর পরিশ্রম করেন, উদ্যোগী হন, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করেন, তবে আপনি অবশ্যই নিজেকে খুঁজে পাবেন, নিজের আসল সত্তাকে খুঁজে পাবেন এবং আসক্ত সত্তা থেকে নিজেকে আলাদা করতে পারবেন। আত্মবিশ্বাসী হন। পর্নোগ্রাফি আসক্তি থেকে মুক্তির যাত্রাপথে এসাম কখনো সফল হওয়ার ব্যাপারে সংশয়ে ভুগত না। সে আত্মনিয়ন্ত্রণে সচেষ্ট হওয়ার দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেত। মন থেকে বিশ্বাস করত যে সে একজন সফল ব্যবসায়ী হবে। সে প্রতিদিন নিজেকে আসক্তি থেকে মুক্ত একজন সফল ব্যক্তি হিসেবে কল্পনা করত। তার অকৃত্রিম আত্মবিশ্বাসই তাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে এসেছে।
তার অন্যান্য বন্ধুরা তাকে নিয়ে মজা করত, কিন্তু সে মনে মনে নিজেকে বলতো, আমি সঠিক পথের উপরই আছি, আমি পারবো। আমিও তার কথার প্রতিধ্বনি আপনাকে শোনাচ্ছি, আপনিও পারবেন। দর্শক, এরই মাধ্যমে আমাদের সতেরো নম্বর পর্বের প্রথম অংশ কমপ্লিট করলাম আমরা। আমরা খুব শিগগিরই আঠারো নম্বর পর্বে বাকি অংশটি কমপ্লিট করব। সো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।